দীর্ঘই, রস্যই, রস্য, দীর্ঘ, রস্যলি, লি, ওই, উ, ঔ, সরেও, রস্যই, মরতেছে তো ভাই, সরেও, সরেও, রস্যই, দীর্ঘই, রস্য, দীর্ঘ, দীর্ঘ, রস্যলি, সোজা হবো, সোজা হবো,
জোর পাগো। মাস্টার দি বাড়িতে না, মাস্টার দি বাড়িতে না, হ্যাঁ বাড়িতে গা, বাড়িতে শুধু তো এ হালার বাড়িতে রে, বাড়িতে বাড়িতে বাড়িতে।
সোজা হবো, সোজা হবো, পিছন দিকে যাও, পিছন দিকে যাও, পিছন দিকে যাও, সোজা।
I am fuck you, I am fuck you. তেরে মা কা চোদেগা। তেরা আব্বা কে রে? তেরা আব্বা কে? তেরা আব্বা কে? তেরা আব্বা কে? এই খানকির ছেলে, বুঝ কি ছেলে? তেরে মা বুঝ কা বাবা, আব্বা, আব্বা, আব্বা।
আসসালামু আলাইকুম। এই ভিডিও দেখে আপনারা নিজেরাও বাকরুদ্ধ হয়ে যাবেন। হয়তো ভাববেন যে মানুষের মতো দেখতে এরা কি আদৌ মানুষ? নাহলে বিদেশের মতো জায়গায় এসে তারা তাদের ভেতরের নরপশুকে কীভাবে সবসময় জাগ্রত করে রাখে। ভিডিও দুটি পার্ট এখানে। প্রথম পার্টে দেখেছেন দুজনকে একসাথে কিডন্যাপ করে একজনকে দিয়ে আরেকজনের উপর কিভাবে নির্যাতন করাচ্ছে। দ্বিতীয় পার্টে যেটি দেখেছেন যে অপরজনের উপর যেভাবে অত্যাচার এবং নির্যাতন করছে সেটা কোনো মানুষের কাজ হতে পারে না, সেটা কোনো মানুষের কাজ হতে পারে না। এই ভিডিও দেখে এটাই প্রমাণ হয় যে তারা তো মানুষের কাতারে পড়েই না, এবং তাদের সাহস, তারা এই যে বিদেশে এসেও মানে সৌদি আরবটাকে তারা তাদের নিজেদের রাজ্য মনে করে তারা যে অকারেন্সগুলো করছে সেগুলা সুফল কতটুকু বয়ে আনছে। তারা যে এই চক্রগুলো যে একেবারে গ্রেফতার হচ্ছে না তা কিন্তু নয়, গ্রেফতার হচ্ছে, দেশও চলে যাচ্ছে। হয়তো এতদিন ধরে এই বিষয়গুলো কারো সামনে আসেনি। এখন মূল বিষয়টা হচ্ছে যারা গ্রেফতার হচ্ছে, গ্রেফতার হবে, এই ভিডিওটি আমাদের কাছে আজকে এসেছে। ঘটনাটি কবে সেটা আমরা এখনো পর্যন্ত ক্লিয়ার না, হয়তো এই ভিডিওটি প্রচার হওয়ার পরে বিষয়টা ক্লিয়ার সামনে আসবে। তবে এই অপহরণকারীর সাথে জড়িত সৌদি প্রশাসন যাদেরকেই ধরে এখানে শাস্তি দিয়ে কিংবা শাস্তি দিয়ে দেশে পাঠাক, এদেরকে চিহ্নিত করে রাখতে হবে। কারণ এরা এখান থেকে যে কোনো দেশে গেলেও এরা যদি কোনো না কোনোভাবে দেশে চলে যায়ও সেম একই কাজগুলো করবে, ক্রাইম মার্ডারের সাথে তারা জড়িয়ে পড়বে। এই জন্য সবাইকে সতর্ক থাকতে হবে এবং এদেরকে চিহ্নিত করে দেশেও যেন এদের শাস্তির আওতায় আনা হয় এই ব্যবস্থা করতে হবে।